আরে বাবা রে, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে এলাম, বলছেন মাফ করেন। এই মাফ করতে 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 আমি টাকাগুলো হিসেব করছি। এখন হালখাতার সময় টাকাটা দিয়ে দেন, বাকি রাখবেন কেন? ফাইজলামি করেন ফকিরের লগে।
না না, ব্যাপারটা আমি কই আপনাকে, আমার সঞ্চয়টা ভাঙবো 3 বছর পর, মানে আর 10 মাস বাকি আছে। 10 মাস পরে যদি আপনি আসেন পুরো টাকাটা আপনি দিতে পারবো, নাহলে এখন আমি দিতে পারবো না, খালি আর।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যতই জপি সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। এই যে আফা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
ভালো।
এত বড় অন্যায়টা কেমনে করলেন?
অন্যায়? কি অন্যায় করলাম?
এই যে আমি হালখাতা দিলাম, 2 দিন এলাকা মাইকিং করলাম, আমার হালখাতা আপনি গেলেন না কেন?
ফকির মানুষ হালখাতা করছে, সেটাতে যে যেতে হবে এমন তো কোনো কথা নাই।
ও, তাহলে আমার অপরাধ আমি ফকির, ফকিরকে ইনসাল্ট করতেছেন তাই না? মানুষে বড় বড় লোকেরা হালখাতা দিলে তো তখন ঠিকই দৌড় দিতেন। যাজ্ঞা, এত কথা কইলে লাভ নাই। অনেক দিন থেকে আপনি ভিক্ষা দেন, আমি হিসাব করছি 2 বছর 1 মাস। আপনার ভিক্ষার টোটাল দাঁড়াইছে ৭,৭৫০ টাকা। টাকাটা দেন, হালখাতা করেন, একটা মিষ্টি খান।
আশ্চর্য ব্যাপার, এমন ভাবে বলতেছেন যেন আপনার কাছ থেকে আমি এত টাকা ধার নিয়ে রাখছি, হালখাতে যাই দিতে হবে।
আরে বাবা রে, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে এলাম, বলছেন মাফ করেন। এই মাফ করতে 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 আমি টাকাগুলো হিসেব করছি। এখন হালখাতার সময় টাকাটা দিয়ে দেন, বাকি রাখবেন কেন?
আশ্চর্য ব্যাপার, এমন বিক্ষিপ্ত বাপের জন্ম আমি দেখি নাই। এই জানতো আপনি জান, আমার কাজ আছে।
আপনি একটা মিষ্টি খান, টাকাটা দিয়ে দেন। আপনার লাঠিটা ধরেন, মিষ্টিটা খাওয়াই আপনাকে আগে। হ্যাঁ রে, গরিবের হালখাতা দামে মিষ্টি, 800 টাকা কেজি। এই লন, বিসমিল্লাহ খান, নেন। এই অর্ধেক অন্য লোকের খাওয়া মতো থাক, কেমন? অর্ধেক খান, বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হয়।
ভালো না মিষ্টিটা,
কেন?
সস্তার মিষ্টি।
আরে উত্তম কুমারের মিষ্টি সুইট মিট, উত্তম কুমার মিষ্টি সুইট মিট ওখান থেকে আনছি।
না না না,
হ্যাঁ, টাকা হালখাতার এই যে ৭,৭৫০।
কিসের টাকা? আরে আজব তো, আমি কি টাকা নিয়ে বসে রয়েছি নাকি আপনার?
আপা, এর মিষ্টি খাইয়া এই ধরনের নাফরমানি কথা কইেন না তো আপা, নাহলে তো চোখে চলবেন।
তো ইয়ে আছে,
৭,৭৫০, বেশি দিতে হইব না।
এই ধরেন 50 টাকা।
আর ৭,৭০০?
ওইটা আগামী বছর যখন হালখাতা করবেন তখন ভেবে দেখবো দেওয়া যায় কিনা।
আয় হায়, এ বেটি, এ মিষ্টি একটার দাম তো ৫০ টাকা পড়ছে, কি করলো? তাতে এক টাকাই দিল না, মিষ্টির টাকাটা দিল। হালার মাতারি বহুত খারাপ, কিভাবে ডিস্কো পোশাক কিন্তু ড্যাং ড্যাং করে আনে, ফকিরের টাকা মাইরা দেয়। হ্যাঁ, বহুত খাতারনাক তো। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যতই জপি সেই তো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যতই জপি। দাঁড়া Main ভাই না, হ্যাঁ হ্যাঁ, ফকিররা আর কত ঠকাবেন?
মানে?
মানে গত 2 বছর থেকে কোনো ভিক্ষা দেন নাই। আমি হিসাব করছি টোটাল আপনার কাছে কত হয়েছে। আজকে হালখাতা দিছি, তাও দোকানে যান নেই। এখন মিষ্টি খান, টাকাটা দিয়ে দেন। আপনাদের বাপ বেটার কাছে প্রায় 16,000 টাকা হয়েছে।
কি 16,000 টাকা পাও? এই ফাইজলামি করো নাকি? তোমার কাছ থেকে চাইল ডাল খাই নাই, বাকি কিছু আনি নাই। তুমি ফকির মানুষ, তুমি আমার কাছে 16,000 টাকা পাও। কথাবার্তা দেখো ঠিক করে কইও।
আরে ভাই, আমি তার মুদি দোকান দিই নাই, ভিক্ষা করি। আপনারা বাপ বেটা আজকে 3 বছর প্রায় ভিক্ষা দেন না, তো টোটাল আমি হিসাব করে দেখলাম বাপ বেটার কাছে 16,000 টাকা পাই। এখন Main কথা হইলো মিষ্টি খান, টাকাটা দেন, আমার সময় কম, অনেক জায়গায় যাইতে হইব।
এই যে চাচা, আপনি এটা কি করতেছেন? হ্যাঁ, আপনারা ভিক্ষা দেয় না, এটা আমরা মন চাই নাই। এদিকে আপনি এগুলো হিসাব করে রাখবেন। আর 3 বছর যদি ভিক্ষা না দেয় তাহলে তো জমি বিড়া বেচে আপনারা ভিক্ষা দেওয়ার লাগবো আমরা।
বাবারে, প্রতি মাসে দিয়ে দিলে তো হইতো, বা প্রতিদিন দিয়ে দিলে এই টাকাগুলো জমতো না, ভুল তো তোমরা করছো। আচ্ছা যাক, গান মিষ্টি খান, টাকা দেন।
হ্যাঁ দাও, মিষ্টি দাও।
বাবা, তুমিও তো এবারের লোকে পাগল হয়ে গেছো, হ্যাঁ?
ধরো না, এ ধরেন আপনি একটু খান, তুমি বাচ্চা মানুষ একটু খাও।
আমি
খাও, খাই টাকাটা দিয়ে দাও।
ভালোবাসি দেখে মিষ্টি খাইতেছি।
হ্যাঁ টাকাটা দিয়ে দাও, শর্ট করে আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে, এটাও না হয় বাকির খাতায় লেখা রাখো, যাও।
হ্যাঁ এটা কি কইল? এটা বলে বাকির খাতা লিখতাম। এ রাক্ষসের বাচ্চারা, টাকা না দিলে মিষ্টি খালি কেন? তোদের বাবার মিষ্টি আলার আলা গল। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যতই জপি সেই তো দোজাহানের ধ্বনি। দেখছেন এই বেটার বাড়ি কত সুন্দর, হাই ফাই বাড়ি, অথচ সে কিপটা, 2 বছর 2 মাসে আমার ভিক্ষা দেয় না। কত বড় ফালতু লোক। ভাইজান আপনি কি ঘরে আছেন? মিয়া ভাই একটু বাইরে আসেন। ভাই আপনারা কি আর ভালো থাকতে দিলেন? এত সুন্দর করে হালখাতার ব্যবস্থা করছি আমার বাড়িতে দোকানে, কই আপনি তো গেলেন না।
হ্যাঁ বাইরে আমি তো বিশাল বড় একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম গা। ধরেন যে আমি দুটো মুরগি কিনছি, কেনার পর এই মুরগি ডিম পারবো কি পারবো না, পারবো কি পারবো না, পারবো কি পারবো না, এই টেনশন আমি মনে করেন যে আপনার এই হালখাতার দিন আমার মনে নেই।
তো মুরগির ফ্যাট বাড়াই চিবিয়ে দিতেন, কচ্চাস করে বাইরে যেত।
না না, ওইটা করলে তো মুরগি বাঁচতো না।
যাজ্ঞা ভাই, এত কথা কই লাভ নাই।
কি
আপনি আজকে 2 বছর 2 মাস কোনো টাকা দেন না, খালি কইছেন মাফ করো মাফ করো। আমি হিসাব করে পাইছি আপনার কাছে টোটাল 9,021 টাকা হয়েছে।
9021?
হ্যাঁ মিষ্টিটা খান, টাকাগুলো দিয়ে।
হ্যাঁ
আরে না ভাই এনে খান, ঘরে যাবো না।
ও বলে যাবেন না?
না খান
ও মা, সব শেষ করে আইয়া আমার বাড়িতে ঢুকছেন না?
না, এখনো তো 7-8টা আছে, আস্তে আস্তে খাইতে থাকেন। উত্তম কুমার সুইট মিট ওই দোকান থেকে আনছি।
হুম, দেখলাম তো ভালো মিষ্টি কিন্তু।
ও রসাটাও নিয়ে যাবেন? আচ্ছা খান, কাঁচা খেয়ে এলেন। আপনার পরে আমার আর কাস্টমার নাই, আপনি শেষ, আজকে আর হাঁটতে হইব না। যাক আল্লাহ আল্লাহ, যাক পুরা টাকাটা আপনার কাছে পাবো মনে হয়। আপনি ভাই একজন ভালো মানুষ রে ভাই, সবাই সিটিং বাটপার, দুই লোক তো খাইয়া পয়সাই দিল না।
আচ্ছা এক কাম করেন, আমার বাকি আছেন কয় বছরে?
কি 2 বছর 2 মাস,
2 বছর 2 মাস, 3 বছর হইতে কয় মাস বাকি আছে?
আরো 10 মাস।
10 মাস। আচ্ছা এক কাম করুন, আপনি আর 10 মাস ঘুইরা তারপর আসেন।
ফাইজলামি করেন ফকিরের লগে,
না না, ব্যাপারটা আমি কই আপনাকে, আমার সঞ্চয়টা ভাঙবো 3 বছর পর, মানে আর 10 মাস বাকি আছে। 10 মাস পরে যদি আপনি আসেন পুরো টাকাটা আপনি দিতে পারবো, নাহলে এখন আমি দিতে পারবো না, খালি আর না।
আপনি সাইরে নাও দিবেন না, আপনি সিটারি আমি বুঝে গেছি।
কি?
আপনি মিষ্টি খাই এখন করতেছেন 3 বছর পরে একসাথে দিবেন।
হ্যাঁ।
এই ফাইজলামি করেন ফকিরের লগে, অফিস দিবে চলে যাবেন। আল্লাহ মিষ্টি খালি তো ফুষ্টি কি নাই?